আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের ব্লগটা হতে যাচ্ছে চাঁনরাত স্পেশাল। সো আমি বিকেলবেলা গোসল টোসল করে রেডি টেডি হয়ে বের হয়ে যাই। তো আমার ভাইয়ের দোকান থেকে যেয়ে আমি বলে আমাকে চকলেট দে, সে আমাকে দুইটা চকলেট দিয়ে দেয়। তো আমি চকলেটগুলো নিয়ে হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা দিয়ে চলে যাচ্ছি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে। সে আমার জন্য এসে অলরেডি অপেক্ষা করছিল। তো আজকে যে বের হবো এটার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়েছে যে আজকে বের হব। আরও আমার দুই তিনটা ফ্রেন্ডের আসার কথা ছিল, তারা আসতে পারে নাই। তো আমি একাই চলে যাচ্ছি। তো হঠাৎ করে তাদের সঙ্গে দেখা হওয়ার পর আমার অনেক বেশি কষ্ট লাগছিল। আগামীকাল তারা চলে যাবে জান্নাতের মেহমান হয়ে। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের কোরবানি কবুল করে নিক, সেই দোয়া করি। আপনাদের চাঁদ রাত কেমন কেটেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো তাদেরকে দেখছিলাম দূর থেকে অনেকক্ষণ, আবার দেখা হয়ে গিয়েছিল তাদের সঙ্গে। তো ফাইনালি আমি আমার গন্তব্যস্থল না, আমি আমার ফ্রেন্ডের কাছে চলে আসি। তো এসে দেখি সে আমার জন্য অপেক্ষা করছিল। তো এই তো রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম। আমার ভিডিও করা সে একদমই পছন্দ করে না। যেহেতু আমার ফ্রেন্ড ভিডিও করা পছন্দ করে না, সো আমি অনেক কষ্ট করে কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। বারবার আমাকে আমার পাশে বসে অনেক বেশি ফান করছিল। আমি ভিডিওগুলো ঠিকঠাক করে নিতেই পারছিলাম না, আমার অনেক বেশি হাসি পাচ্ছিল। এমন দুষ্টু দুষ্টু কথা বলছিল, আমি আসলে ভিডিও নিতে পারি নাই। সো এই তো আমরা গাঙ্গিনাপাড়ের কাছাকাছি চলে এসেছি। এটা ছিল তাজমহলের কাছাকাছি। সন্ধ্যা প্রায় শেষের দিকে, এখন রাত হয়ে যাবে। ঈদের আগের দিন রাস্তায় অনেক বেশি মানুষ থাকে, এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর চারপাশ দিয়ে অনেক বেশি লাইটিং থাকে। এখান থেকে তো লাইটিং শুরুই হয়ে গিয়েছিল। আমার এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। সামনে গিয়েই দেখি খুব জ্যাম। তো জ্যামে প্রায় অনেকক্ষণ আমাদের বসে থাকতে হয়েছিল। এরপর আবারও একটু জ্যাম ছাড়া জ্যাম আটকে যায়। উপরে একটা জিনিস খেয়াল করেছেন, মিশু ইলেকট্রনিক। আমার বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে মিশু। তো এটা নিয়ে খুব ফান করছিলাম আমার পাশে থাকা ফ্রেন্ডের সাথে। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় এরকম আর অনেকগুলো শোরুম দেখি যেখানে আমার নাম, আমার ফ্রেন্ডের নাম লেখা থাকে। এই সবগুলো শোরুম যদি আমাদের নিজেদের হয়ে যেত তাহলে কত ভালো হয়ে যেত বলেন, আমরা কত টাকার মালিক হয়ে যেতাম। তো এগুলো নিয়ে আমরা ফান করছিলাম। এভাবে করে কাটছিল আমাদের ভালো সময়। আমার কাছে বেশ ভালোই লাগছিল। ঈদের আগের দিন আমার খুব একটা বের হওয়া হয়নি, কারণ বাসা থেকে এই জিনিসটা খুব একটা পছন্দ করে না। তো আজকে আমি বের হতে পেরে তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম আর অনেক বেশি এনজয় করছিলাম। চারদিক দিয়ে বাজি ফোটাচ্ছিল এরকমের টাইমটাতে। এই বিষয়টা আমার কাছে আরও বেশি ভালো লাগছিল। আজকে বের হওয়ার উদ্দেশ্য তেমন কোনো কিছু ছিল না, আমার কোনো কেনাকাটা ছিল না। আমার ফ্রেন্ড বলতেছে আমাকে নাকি সে হঠাৎ করে সারপ্রাইজ দিবে, এই জন্যই বললো চল আমরা একটু গাঙ্গিনাপাড় যাব। তো আমি তার কথা শুনে চলে এসেছি। সারপ্রাইজ দিবে বলে কথা, না এসে পারি। একটা জিনিস দেখেন উপরে তাজমহল রেস্টুরেন্ট, বিষয়টা অনেক সুন্দর না? এই জায়গাটার নামও হচ্ছে তাজমহল। তাজমহলের ব্যাপারে অনেক বড় একটা স্টোরি আছে, এটা অনেকেই জানেন। তো আপনারা এই স্টোরি কে কে জানেন সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। যদিও আমি মমতাজ আর শাহজাহানের বিষয়টা আমি খুব ভালো পড়াশোনা করিনি। তো এখানে আমার ছোটো বোন বলছিল সে হচ্ছে ঝালমুড়ি খাবে। এখানে একটা মামা আছে যার ঝালমুড়ি অনেক বেশি ভালো লাগে, তো আমার ছোটো বোন ঝালমুড়ি খেয়ে নিল। আশেপাশে দেখেন কত মানুষ, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আমার ফ্রেন্ড আমাকে বাসায় থাকাকালীনই বলেছিল সে আমাকে গজ কাপড় কিনে দিবে, তাই গজ কাপড়ের মার্কেটে নিয়ে চলে গিয়েছিল। ওখানে আমার খুব একটা পছন্দ হয়নি, তো সামনে অন্য একটা দোকান থেকে সে পছন্দ করে আমাকে এটা কিনে দিয়েছে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ আমি অনেক দিন ধরে ইয়েলো কালারের একটা ড্রেস বানাতে চেয়েছিলাম। রাত 12টার পরে আমি আবারও সারপ্রাইজ হয়ে যাই। তো এটা ছিল রাত 12টার সময় সারপ্রাইজ পাওয়া। তো ঠোঙার ভিতরে যে এত কিছু থাকবে আমি ভাবতেই পারিনি। তো আমার চাঁনরাত তো অনেক বেশি ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আপনাদের চাঁনরাত কেমন কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।